হ্যালো আব্বু।
হ্যালো বাবু, কেমন আছিস?
বাবা আমি ভালো আছি, তুমি ভালো আছো?
শরীর ভালো, কিন্তু তোকে খুব মনে পড়ে রে। বাদ দে, তোর কি খবর বল।
আমিও ভালো আছি। বাবা একটা নাম্বার দিচ্ছি, লিখো।
কিসের নাম্বার খোকা?
বাবা আমি স্যালারি পেয়েছি, পুরো এক লাখ টাকা।
আলহামদুলিল্লাহ।
বাবা একটা কথা বলি।
এতদিন পরে ফোন করেছিস, মাত্র একটা কথাই বলবি?
বাবা তুমি তো বলেছিলে পিতৃঋণ কখনো শোধ হয় না। গত একুশ বছরে তুমি আমার পিছনে যত টাকা খরচ করেছো তুমি কি জানো আমি তোমার সেই টাকা আগামী পাঁচ বছরের মধ্যে ফিরিয়ে দিতে পারবো। আমার এখানের এক টাকা, তোমার এখানের একশো টাকা।
বাবা একটা গল্প শুনবি?
বলো বাবা, শুনবো।
বাবা, তোর যখন সাত বছর বয়স তখন আমি বেতন পাই মাত্র তিন হাজার টাকা। বারোশো টাকা ঘর ভাড়া দিয়ে বাকি আঠারোশো টাকা চলতো সংসার। আমি আমার সাধ্যের মধ্যে সবসময় চেষ্টা করেছি তোর মাকে সুখী করতে। তোকে যেবার প্রথম স্কুলে ভর্তি করালাম, সেবারই প্রথম আমরা আমাদের ম্যারেজ ডেটা পালন করতে পারিনি। ভেবেছিলাম তোর মাকে একটা রিং গিফট করব, কিছুই দিতে পারিনি। তুই যখন কলেজে উঠলি তখন আমাদের অবস্থা মোটামুটি ভালো, কিন্তু আমার ট্রান্সফার যখন নারায়ণগঞ্জ হয়ে গিয়েছিল তখন খুব কষ্ট লাগছিল। রোজ রোজ উত্তরা থেকে নারায়ণগঞ্জ বাসে করে পায়ে হেঁটে ঘামে ভিজে খুব দুর্বিষহ লাগছিল বুঝলি। একদিন শোরুম থেকে একটা বাইক দেখে আসলাম, ভেবেছিলাম কিনবো, কিন্তু পরের দিনই তুই বায়না ধরলি। উত্তরা থেকে বনানী যেতে, ভার্সিটি করতে তোর খুব কষ্ট হয়। তোর কষ্টে আমার কষ্ট হয় বাবা। আমি তোকে বাইকটা কিনে দিয়েছিলাম। হতে পারে আমার এক টাকা তোর ওখানে এক পয়সা, কিন্তু মনে করে দেখ, এই এক টাকা দিয়ে বন্ধুদের নিয়ে কত পার্টি করেছিস, ব্র্যান্ড নিউ মোবাইলে হেডফোন কানে লাগিয়ে সারা রাত কত গান শুনেছিস, ট্যুর করেছিস, পার্টি করেছিস, পিকনিক করেছিস, কনসার্ট দেখেছিস। তোর প্রতিটা দিনই ছিল স্বপ্নের মতো। আজ তোর একশো টাকা নিয়ে আমি এখন হার্টের বাইপাস করাই, ডায়াবেটিস মাপাই। জানিস বাবা, আমার মাছ খাওয়া নিষেধ, মাংস খাওয়া নিষেধ, কিন্তু কি করে এত টাকা খরচ করি বল? তাই আজ আমি তোর টাকা নিয়ে কল্পনার হাট বসাই। সে হাটে আমি প্রতিদিন মোটরসাইকেল চালিয়ে সারা শহর ঘুরে বেড়াই, বন্ধুদের নিয়ে সিনেমা দেখতে যাই।
তোর মায়ের হাত ধরে চাঁদনি রাতে চাঁদ দেখবি।
বাবা চুপ করো বাবা, প্লিজ বাবা চুপ করো। বাবা আমি তোমার কাছে চলে আসবো, টাকা নয় তোমার ভালোবাসা আমি তোমাকে ফিরিয়ে দেবো বাবা।
আহা বোকা ছেলে, বাবাদের ভালোবাসা কি কখনো ফিরিয়ে দেওয়া যায়? ছোট্ট শিশুদের মলমূত্র মোছা যায়, আবার বুড়োদের ঘরেও ঢোকা যায় না। তোকে একটা প্রশ্ন করি বাবা, ধর আমি, তুই আর তোর খোকা একটা নৌকাতে বসে আছি, কিন্তু হঠাৎ করে নৌকাটা ডুবতে শুরু করলো। তুই যে কোনো একজনকে বাঁচাতে পারবি, এখন বল তুই কাকে বাঁচাবি? আচ্ছা বাবা, উত্তর দিতে হবে না। ছেলেরা বাবা হয়, বাবারা কখনো ছেলে হতে পারে না। পৃথিবীতে সবচেয়ে ভারী জিনিস কি জানিস? পিতার কাঁধে পুত্রের লাশ। আমি প্রতিদিন একটা দোয়াই করি, আমি যেন আমার কবরের ঘরটায় আমার পুত্রের কাঁধে চলে যাই। বাবা, তুই আমার একটা ঋণই শোধ করতে পারবি আমার, তোকে কোলে নেওয়ার ঋণ।